হ্যালো গাইসের ঘর, আমরা আজকে পুরা বাহিনী নিয়ে ভিডিও করবে আসলাম। ঈদের পরের ভিডিও হয়ে যাইবে, একে ঝাঁকা নাকা ভিডিও করবে আসলাম। এই যে আমার, এই যে পিচ্ছি বাবাজি, হ্যাঁ স্টার নিয়ে আছে, আরো আছে। কি নাম তোমার?
মনিরাম।
মনিরাম। একে পুরানা পোশাক টোশাক একে শোক নিয়ে আছে। তারপরে তোমার নাম কি?
দিগন্ত।
দিগন্ত। তোমার এলে কি ব্যাগত? পোশাক আশাক। বাপরে, তোমার নাম কি?
অর্জুন।
অর্জুন। তোমার ব্যাগত এলে কি?
জামা।
জামা কাপড়, পুরানা জামা কাপড় নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আজকে হয়ে যাবে ঝাঁকা নাকা ভিডিও। আরও পিছনে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করার জন্য আজকে এমন একটা জায়গায় চলে আসলাম, বাড়ির থেকে অনেক দূর, অনেক দূর, হ্যাঁ প্রায় বিশ কিলোমিটার দূরে চলে আসলাম এমন একটা জায়গায় নিরিবিলি। এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করার জন্য আসছে, পুরানা পোশাক টোশাক দেখেন, একে পোশাকের হাড়ি নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, আমার প্রিয় বাবাজির নাম হচ্ছে রোবেল হোসেন, তার পেজ রোবেল হোসেন। সকলে রোবেল হোসেনের সঙ্গে যুক্ত হয়ে যাবেন,
পাশে থাকবেন সবাই, পাশে থাকবেন, দোয়া রাখবেন।
অবশ্যই এই আমার এই ভিডিওতে মেনশন করা থাকবে রোবেল হোসেনের, যুক্ত হয়ে যাবেন। এই যে আমার আরেকজন নতুন জামাই, আমরা জামাই শ্বশুর আসছে ভিডিও করার জন্য।
জি জি।
জামাই পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি ভিডিও দেখতে আসছি।
হ্যাঁ, জামাই ঢাকার থেকে আসছে, জামাইয়ের খুব শখ। ঠিক আছে, আমরা ভিডিও করব। আরেকজন আছে, আরেকজনকে দেখাচ্ছি, অভিনন্দন ফেসবুক। এই যে আমার প্রিয় ছোট ভাই অভিনন্দন ফেসবুক, কি বলো, কিছু বলো?
আমিও আসছি ভিডিও করার জন্যে।
হ্যাঁ, আজকে কি ঈদের পরে ঝাঁকানাকা ভিডিও হবে তো?
হুম, একে ফাটাফাটি।
হ্যাঁ, ঝাঁকানাকা ভিডিও করার জন্য চলে আসলাম।
হুম।
আপনারা, আমরা বাড়ি থেকে করলাম না, বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে এমন একটা জায়গায় চলে আসলাম। ঠিক আছে, সেই জায়গাটা একদম নিরিবিলি। হুম, তারপর প্রচণ্ড রোদ, তো রোদের মাঝেও ভিডিও লোকেশন খুঁজে ভিডিওগুলো করব। অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আমরা যে ভিডিওগুলো করছি, আসলে ভিডিওগুলো পরিশ্রম করে করছি, সেই পরিশ্রমের ভিডিওগুলো আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আমাদের অভিনয় যদি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। কারণটা হচ্ছে যার তার ভিডিওতে সকলে লাইক দিতে চায় না, কমেন্ট করতে চায় না। ভিডিও ভালো হলে অবশ্যই আমরা লাইক পাবো, কমেন্ট পাবো এবং আমরা ভালোবাসা পাবো। তা প্রিয় মানুষগুলোকে সকলকে আমার এমডি আলতাফ হোসেন প্রোফাইলের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের পরে আজকের যে ভিডিওগুলো আমরা মাথায় নিয়ে এসেছি, যে ভিডিওগুলো আমরা করব, একদম একদম রিয়েল ভিডিও করার জন্য চলে এসেছি। বড় আমাদের খুদে কন্টেন্ট ক্রিয়েটর আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, আরও কয়েকজন আসতেছে। অবশ্যই অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।